চুল্লু চুল্লু রে চুল্লু চুল্লু, এই পাটলুরিতে কাম হবে না। দেবেননি আসেননি কেউ খালামণিরা ভিক্ষা দেবেননি কেউ ভিক্ষা?
সুন্দর ব্যাপারা কই আছে, দেন ভিক্ষা দেন।
কিরে বেড়া, দিনের ধরে গেলে এটি কি শুরু করলি? মান সম্মান কি সব ডুবাই হেলাবি?
বেড়া মান সম্মান কি দেবো বেড়া, তুমি তো শুনলে তো বেড়া অবাক হয়ে যাবে বেড়া।
কি বেড়া কদি?
আমি তো বেড়া নাটকে বেড়া চান্স পাইছি মনে কর শুটিং করার, বুঝছো? এখন তো মনে করে যে ভিক্ষার সুন্দর সুন্দর মায়ের কাছে আমি ভিক্ষা চাই, তার মানে অ্যাক্টিং কোয়া তো যায় না যে আমি মনে কর কোন জায়গায় আমার অ্যাক্টিং পড়তার এমন আছে, মনে করে এই ভিক্ষার অ্যাক্টিং আমার পড়তার, এই কারণে প্র্যাকটিস করতেছে, বুঝছো? প্র্যাকটিস।
আরে বেড়া তুই কস কি নাটকে চান্স পেয়ে গেছিস?
হ্যাঁ বেটা বুঝিস না বেড়া, মানুষটাকে দেখতে হবে না।
হায় রে হায় দোস্ত, আমাকে শুধু পেলে নিস।
যা বেটা যা, তোর চান্স ফান্স দে মানে যা যা হইছে।
প্রিয় তাওহিদ জনতা, আপনাদের যাদের টিনের ঘর আছে টিনের ঘর ভেঙে ছনের ঘর বানিয়ে দেবো, আর যাদের বিল্ডিং ঘর আছে বিল্ডিং ঘর ভেঙে টিনের ঘর বানিয়ে দেবো। জয় বাংলা, জয় বঙ্গ।
কি রে আলা, এটা কি কইতাছে? দাউদের নাকি নাটকে চান্স পাইছি, এটা কি সত্য না মিথ্যা? ও তো এমনি সাফা বাস, সাফাই মনে হয় মারতো।
কিছু টেনশন করেন না, আপনাদের পিছনে আমি আছি। হ্যাঁ পিছনে আছি, কিন্তু আপনাদের যা লাগবে কিন্তু আমি কিছুই দিতে পারবো না।
একটা বিদায় করলাম পিছনে, এখন সামনে দেই আর এক পাগল খাড়াইছে। পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদামি।
এত সময় আমি ভাষণ দিলাম, কোনো জনগণই তো নাই। এ কি কই, আমি একা ভাষণ দিলাম?
কি শান্তু, এতক্ষণ কি কইলা? আবার একটু কও দি।
কই ভাই, আমি তো কিছু কই নাই ভাই।
আবার একটু কও দি, আবার একটু কও, শুনতে আমার একটু ভাল লাগে।
ভাই আমি তো তেমন কিছু বলি নাই ভাই।
আর দি ছাত্রলীগ করো না? হুম হুম ছাত্রলীগ করো না? আর চলাটা লই দি।